গঙ্গা দশহারা। এই উৎসবে গঙ্গার ঘাটে দান এবং স্নান করে কেউ তার দশটি পাপ থেকে মুক্তি পেতে পারে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব গঙ্গা দশহরার তারিখ, শুভ সময়, তাৎপর্য এবং ইতিহাস। চলুন তাহলে শুরু করা যাক। হিন্দু পঞ্জিকা অনুসারে জুন মাসে গঙ্গা দশহারা উদযাপিত হয়, যাকে জ্যেষ্ঠ বলা হয়। ঋষি ভগীরথ বহু বছর ধরে গঙ্গাকে পৃথিবীতে আসার জন্যে ধ্যান করছিলেন। গঙ্গার পৃথিবীতে অবতরণকে স্মরণ করার জন্যে এই দশ দিনের উৎসব পালিত হয়, যা গঙ্গা অবতরণ নামেও পরিচিত। হিন্দুদের কাছে পবিত্র নদী গঙ্গা ভারতীয়দের কাছে একটি বিশেষ স্থান অধিকার করে। গঙ্গাকে ভারতের সবচেয়ে পবিত্র এবং পবিত্র নদী হিসেবে বিবেচনা করা হয়। এই নদীটির পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে দেবী গঙ্গা মানব জাতির সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারেন। জুন মাসের প্রথম দশ দিন ভারতে গঙ্গা নদীর উপস্থিতিকে সম্মান জানানোর জন্য খুবই যুক্তিসঙ্গত। তাই বিশ্বাস করা হয় যে এই দিনে প্রার্থনা করলে আপনি দশটি পাপ থেকে মুক্তি পেতে পারেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক গঙ্গা দশহরার তারিখ এবং পুজোর সময়। দু হাজার পঁচিশ সালে গঙ্গা দশহারা পড়েছে পাঁচই জুন বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হচ্ছে চারই জুন রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে। দশমী তিথি শেষ হচ্ছে পাঁচই জুন রাত্রি দুটো বেজে পনেরো মিনিটে। হস্ত নক্ষত্র শুরু হচ্ছে পাঁচই জুন রাত্রি তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে। হস্ত নক্ষত্র শেষ হচ্ছে ছয়ই জুন সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিটে। ব্যতিপাতা যোগ শুরু হচ্ছে পাঁচই জুন সকাল নটা বেজে চোদ্দ মিনিটে। ব্যতিপাতা যোগ শেষ হচ্ছে ছয়ই জুন সকাল দশটা বেজে তেরো মিনিটে। ভারতের প্রধান প্রধান ঘাটগুলিতে যেমন বারাণসী, এলাহাবাদ, গড়মুক্তেশ্বর, প্রয়াগ, হরিদ্বার এবং ঋষিকেশের গঙ্গা দশহারা পালিত হয়। লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের ভিড়ের মধ্যে পুরোহিতরা দেবী গঙ্গার আরতি করেন।
তার পাশে থাকা আরেক পুরোহিত তার ভারী কাপড়ে মোড়া হাতে জল ঢেলে দেন, যা তাকে পোড়া থেকে রক্ষা করে। কেবল তীর্থযাত্রী এবং পণ্ডিতদের গঙ্গার প্রশংসা এবং গান গাওয়ার শব্দ শোনা যায়। চারপাশের বাতাসে ফুলের সুবাসও থাকে। এই দিনে গঙ্গা নদীতে স্নান এবং দান করা অত্যন্ত শুভ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা স্নান করলে পাপ ও দোষ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক গঙ্গা দশহরার দিন কী করলে আপনার এবং আপনার পরিবারের জন্যে শুভ। গঙ্গা স্নান। এই দিন গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ এবং পাপমোচন ও আধ্যাত্মিকতার শুদ্ধির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দান। গঙ্গা দশহরার দিন বস্ত্র, খাদ্য, জুতো, ছাতা ইত্যাদি দান করা অত্যন্ত শুভ। মন্ত্র জপ। এই দিনে পাপমুক্তি মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এই মন্ত্র জপ করলে আপনার শরীর ও মন দুটোই ভালো থাকবে। প্রার্থনা। ঈশ্বরের আশীর্বাদ এবং মঙ্গল কামনা করে প্রার্থনা করা উচিত। ধ্যান। এই সময়টি আধ্যাত্মিক শক্তি ও শান্তির জন্য ধ্যান করা অত্যন্ত শুভ। এই দিন মা গঙ্গা এবং ভগবান শিবের পুজো করা অত্যন্ত শুভ। চলুন তাহলে জেনে নেওয়া যাক গঙ্গা দশহরার দিন স্নান করার শুভ সময় কখন। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে সকাল সাতটা বেজে আট মিনিট থেকে এবং সকাল দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে ব্রহ্ম মুহূর্ত শেষ হয়ে যাচ্ছে। এই সময় স্নান করা অত্যন্ত শুভ। সকাল নটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত সিদ্ধিযোগ থাকবে, যা স্নান এবং দানের জন্যে অত্যন্ত শুভ। শরীর ও মন ভালো রাখার জন্যে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্যে অবশ্যই গঙ্গা দশহরার দিন করুন গঙ্গা পুজো এবং স্নান ও দান করুন। কেমন লাগলো গঙ্গা দশহরার এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।